কোনো জিনিস ছোঁয়ার আগে যেটা হয়তো দেখতে পাচ্ছেন যে কোনো লাল কাপড় বা কোনো রকমের এমন কিছু যেটা হয়তো মানে আমরা দেখি ইউজ টু না, অন্যরকম ছোঁয়াটা কিন্তু খুবই বিপজ্জনক হতে পারে আপনাদের জন্য। তো কোনো কিছু ছোঁয়ার আগে কিন্তু 100 বার ভেবে নেবেন যে এটা আমার টাচ করা ঠিক কিনা, কি ঠিক আছে, সেটা হয়তো কোনো ব্ল্যাক ম্যাজিকের জিনিস হতে পারে, কি ঠিক আছে হয়তো অন্যের জন্য করেছে, কিন্তু আপনি টাচ করলে আপনার জন্য কতটুকু হানিকারক হতে পারে কে জানে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, ইন্ট্রোতে দিয়ে দিয়েছি ব্ল্যাক ম্যাজিকের ঘটনা আছে আজকে, তো নিয়ে চলে এসেছি ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিক অ্যান্ড অলসো ভৌতিক ঘটনা আপনাদের জন্য। এই ঘটনাগুলো কিন্তু আপনারাই পাঠান। তো যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8011006740, নতুবা আমাদের মেল আইডি kothaigolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানেও কিন্তু আপনারা পাঠাতেই পারেন। এবং রিকোয়েস্ট করবো দুটোকেই যাতে আপনারা ফলো করে রাখুন, সো that update যা কিছুই আপডেট হোক আপনারা যাতে দেখতে পারেন। অ্যান্ড যেটা সবসময় বলে থাকি যে একটাই রিকোয়েস্ট থাকে যে এই ঘটনাগুলো সব শুধুমাত্র যাতে আমাদের জন্য, মানে কোনো জায়গার থেকে শোনা বা অলরেডি পারফর্ম হয়ে গেছে বা অলরেডি পাঠিয়ে রেখেছেন ওইরকম ঘটনা কিন্তু পাঠাবেন না প্লিজ। অ্যান্ড এখানে সকলের ঘটনা শোনানো হয়, আপনাদের যেমন সুবিধা ওইরকমভাবে পাঠিয়ে দিন। প্রথম ঘটনাটা আমি নিয়ে নেব আজকে হলো ব্ল্যাক ম্যাজিকের। তো বুঝতেই পারছো অনেকে কিন্তু নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু উনি বলেছেন তুমি আমাকে তিতলি বলে ডেকো। তিতলি দি আমার থেকে বড়, উনি আমাকে বোন বলে সম্বোধন করেন। তো তিতলিদির ঘটনা শেয়ার করছি। তো তিতলিদির ঘটনাটা খুবই অন্যরকম ঘটনা, তোমরা যা শোনো এবং আমি তো বলবো শিক্ষণীয়, অ্যান্ড অলসো ভৌতিক ঘটনাও কিন্তু আছে। তো তিতলিদি যেটা আমার সঙ্গে শেয়ার করেছে সেটা হলো, তিতলিদিরা হলো তোমার ওয়েস্ট বেঙ্গলেরই বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গল বলা ভুল, নর্থ বেঙ্গলের বাসিন্দা, হ্যাঁ। এবং ওরা আর কি তিতলিদির মা বাবা মানে দুই ভাই, হ্যাঁ, বাবারা দুই ভাই, ঠাকুমা দাদু আছে। এবং তিতলিদির বাবার আগে দুই পিসি ছিল, ওদের অলরেডি বিয়ে হয়ে গেছে। এবং মানে তিতলিদির যে ছোট পিসি উনি ওনার ঠাকুমা দাদুর লেট এজের সন্তান, হ্যাঁ। তো মানে তিতলিদির সেই ছোট পিসির বয়স ধরো তোমার কত হবে, যখন 4 বছর তখন তিতলিদির বাবার বিয়ে হয়েছে। এবং বাবার বিয়ে হওয়ার ধরো 2.5-3 বছরের মাথায় তিতলিদি হয়ে গেছে। তার মানে পিসির সঙ্গে ওনার বয়স কতটুকু ফারাক, ওই ধরো 6.5-7 বছরের ফারাক, হ্যাঁ। কিন্তু এই পিসি কিন্তু ওনার নয়নের মণি ছিলেন তিতলিদির, হ্যাঁ। পিসি দেখতে প্রচণ্ড সুন্দরী ছিলেন এবং মানে পিসিকে দেখে পাড়ার অনেক ছেলেই কিন্তু লাট্টু ছিল, মানে প্রপোজ করতে চাইতো, ইয়ে করতো। তো পিসি না এসব পাত্তা দিত না। তো পিসির একটা ইয়ে ছিল যে পড়াশোনা করবো, ইয়ে করবে, আর যদি মানে বিয়ে টিয়ে করতে হয় তো ওর জন্য তো দাদা বাবারা আছে ওইরকম। তো যাই হোক, ওরা খুবই ভালো ছিল। তিতলির কাকিমুনিও খুব ভালো ছিল। কিন্তু বলছে যে আমার মার থেকে ধরো আমার মার থেকেও বেশি আমার কাকিমুনি স্ট্রং ছিলেন, খুব স্ট্রিক্ট ছিলেন। আর রুমকি সত্যি কথা বলতে গেলে আমি যদি আজকে যাই, আমি বলো, আমার ভাই বলো, বা কাকার ছেলেমেয়েরাই বলো, আমার সেই কাকির জন্য। কাকি পড়াশোনাটা এমনভাবে হ্যান্ডেল করেছেন, মানে আমরা ভয় পেতাম। আর আজকে যেই যে ইঞ্জিনিয়ারই হোক বা ডক্টরই হোক, যাই হোক, সেই ক্রেডিটটা কিন্তু টোটালি আমার কাকির। তো সত্যি মানে বলছে যে তখন বুঝতে পারতাম না, এখন বুঝতে পারি, কাকি তো আমার জান আর কি, মানে কাকি না থাকলে তো আমরা কিছুই না, ওরকম টাইপের। তো সত্যি এরকম কাকি পাওয়া হয়তো ভাগ্যের ব্যাপার, তাই না? যে মার থেকেও এত বেশি আদর করে, মানে মার থেকেও বেশি এত কেয়ার করে। তো এই ননদের সঙ্গেও দুই বউয়ের কিন্তু প্রচণ্ড বন্ডিং, সবাই ভালো, মানে সব কিছু হয় না একটা পারফেক্ট ফ্যামিলি বা একটা পারফেক্ট মানে ফিল্ম যেটা হয় না, খুব খুশি হাসি খুশির ফিল্ম, ওদের জীবনটাও কিন্তু ওইরকম ছিল। কিন্তু ওই যে বলে না ফিল্মেও ভিলেন আসে, বা হাসি খুশির জীবনেও কিন্তু একসময় এরকম হয় যেখানে নানা রকম প্রবলেম আমাদের জীবনে চলে আসে, ওদেরও হয়তো প্রবলেমটা জাস্ট আসলো বলে। তো আমি তো বললাম এই পিসি খুবই সুন্দরী ছিল। পিসি যখন কলেজে গেল তখন ওই মানে তিতলিদি কত বড়, মানে কলেজ মানে তোমার টিডিসিতে যখন উঠলো, মানে বিএ ফার্স্ট ইয়ারে যখন উঠলো, তখন তিতলি বোধ তিতলিদি 7-8-এ পড়ে ওইরকম আর কি, হ্যাঁ। তো এই পিসি বোনজির না একটা খুব শখ ছিল গাছ। ইনফ্যাক্ট ওরা মানে কারোর বাড়িতে যদি ভালো গাছ দেখেছি একটা ডাল নিয়ে যাই না, তো পাড়া অনেকেই জানতেন যে এই পিসি বোনজি ভালো ডাল দেখলেই আর কি এরা নিয়ে যাবে, মানে গাছের খুব শখ, হ্যাঁ। তারপর নার্সারিতে যেত, নার্সারি গিয়ে সুন্দর সুন্দর পাতাবাহারের গাছ নিয়ে আসতো। তো ও তিতলির পিসিমণি, তিতলিদির পিসিমণি যখন কলেজে উঠলেন, তো ওখানে ওনার এক বান্ধবী, তো বান্ধবীর দাদা তখন ফাইনাল ইয়ার ছিলেন বিএসসি, হ্যাঁ। তো তিতলিদির পিসিমণি এমনই একজন অ্যাট্রাকটিভ মানে মেয়ে ছিলেন না, ওনাকে দেখে আমি বললাম যে কেউ ফিদা হয়েই যেত, ভালো না বেশি পারবেই না। তো ওই বান্ধবীর দাদাও মানে প্রপোজ করেছেন, আর অ্যাজ ইউজুয়াল তিতলিদির পিসি তো নাকচ করে দিয়েছেন। তো তথাপিও নাকি ঘুরঘুর করতো, ঠিক আছে। তো তখন যখন মানে ফার্স্ট ইয়ারের পরে পার্ট ওয়ান মানে second year then third year, তো সেকেন্ড ইয়ার যখন উঠলেন তখন তিতলিদির পিসিমণির জন্য একটা খুব ভালো প্রপোজাল আসছে, ছেলে হলো ডক্টর। তো ছেলে ডক্টর, ঠিক আছে, পছন্দ আর কি। তো তিতলিদির পিসি বলছে আমি গ্র্যাজুয়েশনটা তো কমপ্লিট করে দেই। তো ছেলে বললেন যে মানে ছেলের বাড়ি থেকে বলছে কোনো ব্যাপার না, তুমি চাইলে তুমি গ্র্যাজুয়েশন বিয়ের পরেও কমপ্লিট করতে পারো, প্রাইভেট এক্সামগুলো দিয়ে দিও, তো ক্লাস আর কি করা হবে না ওই আর কি। তো কারণ তিতলিদির বাড়িতে থেকে, তিতলিদির যে মানে বাবার বাড়ি ওনাদের থেকে ধরো ওই 2-2.5-3 ঘন্টার দূরে হলো ছেলের বাড়ি, ঠিক আছে। তো বিয়ে ঠিয়ে ঠিক, তো আইবুড়ো ভাতেরও কিছু রিচুয়ালস থাকে। তো সবাই তো ওই বিয়ের ধরো 20 দিন এক মাস আগের থেকে হিড়িক লেগে গেছে আইবুড়ো ভাতের।
তো ওই যে বললাম যে এক বান্ধবী যার দাদা ওনার উপর লাট্টু ছিলেন, ওদের বাড়ির থেকেও ইনভিটেশন আসলো তিতলিদির মানে পিসিকে খাওয়ানোর জন্য। তো ঠিক আছে, বন্ধুর বলেছে যে আছে ডাইরেক্ট ওদের বাড়িতে চলে যাবো, দুপুরে নিমন্ত্রণ আছে বুড়ো ভাতে, ঠিক আছে। তো গেছে, গিয়ে খাওয়া দাওয়া করে গিফট দিয়েছে, শাড়ি একটা গিফট দিয়েছে। অ্যান্ড যেহেতু প্লান্ট খুব ভালোবাসে, তো ওই বান্ধবীটা বলছে আমার দাদা কিন্তু, তুই যেহেতু প্লান্ট ভালোবাসিস, আমার দাদা তোর জন্য এটা নিয়ে এসছে একটা গাছ। হ্যাঁ, ওই যে আগে দেখবে যে এখন তো অনেক রকমের টব বেরিয়ে গেছে না, হ্যাং করে রাখতো না, ওই রকম হ্যাঙ্গিং টাইপের যে ওই রকম একটা গামলা দিয়েছে, মানে পট একটা দিয়েছে, ওটার মধ্যে গাছ। হ্যাঁ, তো বলছে যে দাদা তুই তো গাছ খুব ভালোবাসিস, সেটা আমার দাদার তরফ থেকে গিফট। তো পিসি ভেবেছে যাই হোক উনি বুঝতে পেরেছেন ব্যাপারটা, না নর্মাল হয়ে গেছেন, ঠিক আছে। নিয়ে এসছে, নিয়ে আসার পর সব কিছু ঠিকঠাক চলছিল। হ্যাঁ, আর তিতলিদি পিসির সঙ্গেই ঘুমাতো। একদিন রাত্রে পিসি মানে বলছে কি, ওই আমার মাথা না খুব চুলকোচ্ছে রে, খুব চুলকোচ্ছে বলে এরকম করে চুলকানো শুরু করলেন। তো তিতলিদি বলছে দেখো উকুন টুকুন হয়েছে নাকি, বলছে দেখ তো দেখ তো। তো মাথায় দেখে উকুন টুকুন তো নেই, কিন্তু যেই মাথাটা বালিশ থেকে উঠিয়ে লাইট জ্বালিয়ে তো দেখবি উকুন বাগেরা আছে কি না, দেখে ওই বালিশে না পিসির পুরো চুল, মানে গাছা গাছা চুল যেমন বালিশে পড়ে আছে। বলছে পিসি তোমার এত চুল উঠছে কেন? বলছে ঠিকই তো, ওর জন্য বোধহয় মাথাটা চুল করছে। তো সঙ্গে সঙ্গে রাত্রে, মানে যেহেতু বিয়ের কোণে বাবা, কিছুদিন পরে বিয়ে, এই অবস্থা, সবাইকে ডাক, মানে বৌদি মাদেরকে ডাক দিল। তো বলছে দেখো না চুল করছে চুল করছি, আর দেখো এরকম গুছু গুছু চুল, মানে পিসি বলছে ওর মাকে, এরকম গুছু গাছা গাছা চুল আমার বালিশের মধ্যে। তো মা বলছেন যে ওই চুল গেছিস যে ইয়েগুলি গোড়াগুলি বোধহয় নরম হয়ে গেছে তাই পড়েছে, চুলকাস না, হ্যাঁ দেখি যদি না ঠিক হয় কালকে স্কিন স্পেশালিস্টকে বলবো দাদাদেরকে দেখিয়ে নিয়ে আসতে। তো স্কিন স্পেশালিস্টকে দেখালো, কিছুই না, কিছুই হয়নি, ঠিকঠাকই আছে। তো কিন্তু আস্তে আস্তে জিনিসটা না চেঞ্জ হওয়া শুরু করলো। পরের দিন চুলকানোটা তো কমলোই না, চুল গাছা গাছা পড়ছে, বাথরুমে উনি স্নান করে আসলে এই এক গাদা গাদা চুল, মানে তুমি বলতে পারো দুদিনে ওনার মাথার চুল আধা হয়ে গেছে, গোছা চুল মানে আধা, হ্যাঁ দুদিনের মধ্যে ডার্ক সার্কেল পড়ে গেছে। সেদিন বললাম না তিতলিদি ওনাদের সঙ্গে ঘুমাতেন, মানে ওনার পিসির সঙ্গে। তিতলিদি দেখে কি হঠাৎ দেখে শ্বাস নিতে পারছে না, চোখ খুলে দেখে ওর পিসি ওর গলাটা চেপে ধরে এরকম করে টিপছে, এরকম করে টিপছে টিপছে। তো উনি তো মানে করছে করছে করছে, সবাই এসে দরজা ধাক্কাচ্ছে, এই খোল খোল খোল, কিছুতেই খুলছে না। মানে ওর বাবা কাকা সবাই ধাক্কা মেরে ওই সিটকানি টাইপের ছিল, সিটকানিটা মানে অনেক কষ্টে খুলেছে অনেকক্ষণ, মানে তিতলিদি মানে আর হয়তো ধরো সত্যি কথা বলতে গেলে 10-12 সেকেন্ড থাকলে তিতলিদি হয়তো থাকতোই না। মানে তিতলিদি মানে বলছে আমি আনমরাই হয়ে গেছিলাম রুমকি। হ্যাঁ, তো এটা তো প্রচণ্ড ভয়, মানে হঠাৎ পিসি বোনঝির গলা কেন দাবাতে যাবে।
ওনার কিছু পাগলাটে মানে মেন্টাল ডিসব্যালেন্স পেশেন্টরা যেরকমভাবে বিহেভ করে ওরকম বিহেভ করা শুরু করলো। হ্যাঁ, যেমন বৌদিদেরকে ঢিল, মানে পাউডারের, ওনার ড্রেসিং টেবিলে ধরো পাউডারের ডিব্বাই ছিল, বা ধরো ওই ফেস পাউডারের ডিব্বা বা মেকআপের সামান নিয়েই ঢিল মারা শুরু করলো। হ্যাঁ, এরকম একদিন ওর দাদা খেতে বসেছে, ওনাদের নাকি মাটিতে ওই পিঁড়ি পেতে খাওয়ার চলটা ছিল, এসে নাকি মানে তিতলিদির বাবাকে চুলের মুঠো এরকম করে ধরে ধরে, খুব শখ না, খুব শখ, এরকম করে, মানে নর্মাল মেয়েটা কিভাবে পাগল হয়ে গেল কেউ কিছু বুঝতে পারছে না। হ্যাঁ, তো একটা জিনিস জানো তো, ভালো জিনিস তুমি যদি কোনো কিছু অ্যাচিভ করো বা কোনো কিছু যদি তোমার জীবনে খুব ভালো হয়, কংগ্রেচুলেট করার মানুষ খুব কম পাবে। বা এইটা জিনিসটা স্প্রেড যে মানে আরে জানিস অমুকে এত ভালো রেজাল্ট করেছে বা ওকে এতভাবে একটা ভালো পুরস্কার পেয়েছে, মানুষ কম পাবে। খারাপ জিনিস বা এরকম যেগুলি ডেলিকেট ইস্যুগুলি থাকে না, এইগুলি স্প্রেড করার জন্য কিন্তু মানুষের কমই তুমি পাবে না। ঠিক তেমনই এই জিনিসটাও কিন্তু আস্তে আস্তে স্প্রেড হতে হতে ওনার শ্বশুর বাড়ি গেছেন, এবং শ্বশুর বাড়ি আসার ওনারা এসেছিলেন, এসে যখন তিতলির পিসির এই অবস্থা দেখলেন না, ওনারা তো সঙ্গে সঙ্গে বিয়ে ভেঙে চলে গেলেন। ওরা কি বলবে, ওরা তো দেখছে বোনের এই কন্ডিশন, কোনো নর্মাল মানুষ হয়তো ওনার মেয়েকে বা বোনকে বিয়ে করবে না, ওনারা এর এগেনস্টে কিছু বলতেও পারছেন না। ওনারা হাত কামড়াচ্ছেন, কি হয়েছে ব্যাপারটা, কি হয়েছে, ডক্টর দেখাচ্ছেন, ডক্টর বলেছেন যে এটা তো প্রচণ্ড মানে পেশেন্ট তো বহুত ভায়োলেন্ট হয়ে গেছে, মানে বহুত উগ্র স্বভাবের হয়ে গেছে, ওকে মেন্টাল অ্যাসাইলামে দিয়ে দিন, ওখানে ট্রিটমেন্ট হবে। ঘরে আপনি থাকলেই, আপনি যেমন বললেন আপনার মেয়ের গলা টিপতে এসছে, আপনার চুলের মুঠে ধরে ঝাঁকিয়ে দিয়েছে, ও কিন্তু প্রচণ্ড আরও বেশি অ্যাগ্রেসিভ হতে থাকবে। তো ওর ভালো ট্রিটমেন্টের জন্য ওনাকে মেন্টাল অ্যাসাইলামে দেন। ঠিক আছে, মেন্টাল অ্যাসাইলামে দেওয়া হলো। মেন্টাল অ্যাসাইলামে দেওয়ার পর মানে কি বলবো, হ্যাঁ, ওখানে খানিকটা ঠিক হয়েছে, অনেকটা নর্মাল হওয়ার পর আবার বাড়িতে এসছে। বাড়িতে আসার পর ও আবার নর্মাল হয়েছে। ও বললাম গাছ খুব ভালোবাসতো, গাছের পরিচর্যা করছে, জল টল দিয়েছে। তার দুদিনের পরে আবার সেই সিমটমস দেখা দিল। দেখা দিল তো দিল, কীভাবে দিল মানে এটা নাকি মানে ইয়ে বলেছে, বলে এটা খুবই মানে তিতলিদি বলছে একটা খুবই খারাপ একটা ইনসিডেন্ট। ও জানো তো মানে ওকে যখন ধরতে যাব, ও এমন দৌড় দিয়েছে, দৌড়তে দৌড়তে আমাদের পিছনে বাবা কাকাও দৌড়াচ্ছে, আর মানুষকে বলছে যে ওকে আটকানোর চেষ্টা করো। মানুষগুলি এমন জানো তো রুমকি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কিন্তু আমার পিসিটাকে কেউ ধরলো না। এবং তখন নাকি যখন মেইন রোডে উঠে যায় একটা আর কি গাড়ি খুব মানে যেটা হয় আর কি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর উনি নাকি হসপিটালে নেওয়ার পর উনি নাকি 5 দিন কোমাতে ছিলেন, এবং কোমাতে যেহেতু ব্রেনে লেগেছিলো এবং ইন্টারনাল ব্লিডিংও হয়ে গেছিলো নাকি, ওনাকে নাকি আর বাঁচানো যায়নি। তো এইভাবে তিতলিদির পিসি গেল, মানে মারা গেলেন। কী থেকে কী হলো ওরা কিন্তু বুঝতে পারছিল না। হ্যাঁ, তারপর যাই হোক পিসি চলে গেছে, যেহেতু এত আদরের পিসি, তিতলি নাকি খুবই ভেঙে গেছিলো। তো পিসির যা যা মানে বস্তু ছিল না, যেমন মেকআপের বলো বা ড্রেস ছিল, ঠাকুমা বলছে দুস্থ মানুষদেরকে দিয়ে দে, হ্যাঁ আমার মেয়েটা, আমি এগুলি থাকলে আমি থাকতে পারবো না। তো পিসির নাকি একটা কলেজের ব্যাগ ছিল, তো তিতলি বলছে যে ওই ব্যাগটা আমি ঠাম্মিকে দিতে দেইনি, বলেছি আমার পিসির একটা স্মৃতি আমার কাছে থাকতে দাও। তো ঠাম্মিও আর কিছু বলেনি, যেহেতু জানতো আমার আর পিসির বন্ডিংটা কী ছিল, তো ঠাম্মি কিছু বলেনি, ইয়েটা কিন্তু আমার কাছেই রয়ে গেছিলো। হ্যাঁ, অ্যান্ড পিসির যে যা করতো গাছের পরিচর্যা, তো আমি সব করতাম। কিন্তু জানো রুমকি, আস্তে আস্তে গাছগুলি না কেমন যেন শুকিয়ে যাচ্ছিলো। হ্যাঁ, মানে পিসির হাতের বোনা গাছগুলি। তো যখন গাছগুলি শুকিয়ে যাচ্ছে, আমি ভেবেছি পিসি এনেছে, তো ওটার মধ্যে আরও সার দিয়ে আমি নতুন আরও প্লান্ট এনেছি, যে ওটার মধ্যে আমি আবার খুঁড়ে আর কি ভরবো। তো করতে করতে পিসি একটা প্লান্ট, আমার ঠিক মনে নেই, কিন্তু আমি ডাউট করছি যে এটা ওই প্লান্টই হবে যেটা আইবুড়ো ভাতে সেই মানে দাদাভাই তো বলছি, ওই দাদাভাইটা আমার পিসিকে দিয়েছিল প্লান্টটা। ওটা খুঁড়তে খুঁড়তে যেন একটা ছোট্ট লাল পোটলা পেয়েছি, লাল শালু কাপড়ে যেমন গিট দেওয়া এইটুকুনি পোটলা। ওটা যখন আমি খুলি দেখি কি ছোট ছোট মানে কালো থ্রেড, মানে কালো সুতো, কালো সুতো, একটা কড়ি, আর তোমার পেয়েছে হলো তোমার ওই কি বলবো এক ধরনের না শস্য জাতীয় হয়, মানে আমাদের ওখানে না অন্য কিছু, মানে পপি সিডসের মতো হয়, কিন্তু শস্য না, এটা কেমন যেন একটা দানা, ওই দানা। হ্যাঁ, আর ছিল হলো একটা তোমার কয়েন, ঠিক আছে, এটা ইয়ে করে মানে ওইটুকুনিতে বাঁধা ছিল এবং সেটা ভেতরে ঢোকানো ছিল, খুঁড়তে গিয়ে ও বের করেছে। এবং ওটা ধরে যখন উঠিয়েছে, খুলেছে, ব্যাপারটা কি, সঙ্গে সঙ্গে ঠাকুমার মাকে ডাক দিয়েছে। ঠাকুমা বলছে, ঠাকুমা দেখো এটা কি। ঠাকুমা না বলছে তুই ছুঁয়েছিস? বলছে আমি যদি না খুলি, না ছুতাম তাহলে খুললাম কি করে, তখন কি করে বুঝতাম যে এটা ও যেটা অ্যাকচুয়ালি তিতলিতে যেটা থ্রেড ভাবছিল না, ওটা থ্রেড ছিল না, ওটা ছিল মানুষের চুল, ঠিক আছে, মানুষের চুল। এবং মানে তখন না ঠাকুমা বলছে এটা তো ভালো জিনিস না রে, এটা তো টুকটাক জিনিস মনে হচ্ছে, কি করা যায়। তো ওনাদের যে স্থানীয় মানে পণ্ডিত ছিলেন, পুরোহিত ছিলেন, মন্দিরের পুরোহিত, ওনার ঠাম্মা দেন অ্যান্ড then ছুটে গেলেন। তখনও মানে পুরোহিত মানে মন্দির বন্ধ করে যাননি আর কি, সকালের পুজোটা যখন উনি দিতে এসেছিলেন তখন এই ইনসিডেন্টটা হয়েছে আর কি। তো গিয়ে বলছে ঠাকুরমশাই এই অবস্থা হয়েছে, আপনি চলেন। বলছে ঠিক আছে, আমি পূজাটা মায়ের সেবা দিয়েছি, ভোগটা ছুটিয়ে নিই, তারপরে আমি যাচ্ছি আপনার বাড়ি। তো পুরোহিত এসে না এরকম করে দেখছে, দেখে বলছে যে না এই জিনিসটা তো ঠিক না, কেউ ছুঁয়েছে। তখন তিতলিদির মা বলছে যে তিতলি ছুঁয়েছে গো, এরকম না আমার ওই খুলেছে, ও খোলার পরেই তো ব্যাপারটা জানতে পেরেছি। বলছে আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না। তিতলিকে বলছে তুমি আর এগুলি ছুঁয়ো না। হ্যাঁ, আপনারা কিছু টাচ করেন না, একটা কাজ করেন, একটা প্লাস্টিক দেন আর দুটো পাটকাঠি বা দুটো কাঠি দেন, হ্যাঁ। তো বলছে ঠিক আছে। তো প্লাস্টিকটা বলছে এরকম করে ধরে রাখেন যাতে আমি যে পাটকাঠি দিয়ে জিনিসটাকে, পাটকাঠি দিয়ে ওই জিনিসটাকে উঠিয়ে মানে প্লাস্টিকের থলের মধ্যে, যাতে ডাইরেক্ট হাতের সংস্পর্শে না আসে। তো ওরকম করে ইয়ে করে ঢুকিয়েছে, প্লাস্টিকে ঢুকিয়ে প্লাস্টিকটা না এরকম করে নিয়েছে, নিয়ে বলছে আমি এটা গঙ্গা জলে মানে জলে ফেলে আসছি, গঙ্গা জল বলছি মানে নদীতে ফেলে আসছি, হোপসো কোনো প্রবলেম হবে না, কারণ আমরা জানি যে জলে বিসর্জন দিলে ওই দোষ টোষ কেটে যায়, ঠিক আছে। জলে তো ফেলে আসছে। আসার পর দুদিন পর আবার তিতলিদের বাড়ির থেকে ওনাদের মানে ওনাকে ফোন যায় ঠিক রাত্র ওই ধরো না 9:30 10টায়, আপনি আসুন ঠাকুরমশাই। ঠাকুরমশাই গিয়ে দেখি তিতলি দিয়েও নাকি পাগলের মতো, ওই তিতলি দিয়েও চুল পড়ছে, খালি মাথা চুল করছে, বলছে আমার মাথায় উকুন হয়েছে, আর খালি বলছে খালি আমার মুখের মধ্যে থুতু জমা হচ্ছে, আর আমি খালি ঘরের মধ্যে নাকি থু এরকম করে থুতু ছেটাচ্ছি। তো সিমটমসগুলি বুঝতে পারছো কার সঙ্গে পুরোপুরি মিলে গেছে। তো ঠাকুরমশাই তখন বলছেন যে আমি মনে মনে ভাবছিলামই আর ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম এই জিনিসটা যাতে ওর সাথে না হয়, কারণ তিতলি ডাইরেক্ট ছুঁয়ে দিয়েছিল, আমি বুঝতেই পেরেছি এটা আপনাদের ওখানে কেউ চালনা করেছে। তখন ঠাকুমা বলেছে যে আমার মেয়ের সিমটমসে কিন্তু এরকমই ছিল, যে আপনি তো শুনেছিলেন হয়তো আমার মেয়ে পাগল হয়ে গেছিলো, কিন্তু পাগল হওয়ার আগে সিমটমসগুলি কিন্তু এরকম ছিল। তখন পুরোহিত বলছে তার মানে আপনার মেয়ের উপরেই জিনিসটা করা হয়েছে। হ্যাঁ, তো এখন ব্যাপারটা কি হয়ে গেছে বলো তো, আমি বললাম না তিতলি নিজেও বুঝতে পারছিল না যে ও ডাউট করছিল, বাট কনফার্ম ছিল না যে এটাই ওইটা ছিল কিনা, মানে ওই গিফট করা প্ল্যানটা ছিল কিনা। আর যদি গিফট করার থাকতো, যদি ওরা ধরতো, কি ধরবে বল, হয়তো যদি বলতো যে আমি তো দিইনি, তোমাদের বাড়িতে এতদিন ধরে ছিল, কেউ হয়তো ওটা অন্য কেউ হয়তো গুজে রেখে গেছে, মানে বলে না যে দুষ্ট মানুষের তো দুষ্ট বুদ্ধির কমই হয় না, তাই না? তো তখন বলেছে যে পুরোহিত বললেন যে না, এটা একটা তান্ত্রিককেই ডাকতে হবে যে এসব ক্রিয়া সমাপ্ত মানে ফিনিশ করতে পারে, শেষ করতে পারে। তো বলছে আমরা তো চিনি না। বলছে হ্যাঁ আমি চিনি, আমি ফোন করে দিচ্ছি। ওনাদের সামনেই ফোন করেছেন, যে সব বললেন যে আগে ওর পিসির সঙ্গে এরকম হয়েছে, এখন মেয়েটা আজকে আমি মানে আমাকেই ডেকে আনা হয়েছিল, মেয়েটা ধরে ফেলেছে, বাচ্চা মেয়ে তো বোঝেনি, তারপর আমি এরকম করে নদীর জলে ফেলেছি, এখন কি করা যায়? তো উনি বললেন যে ঠিক আছে চিন্তা করো না, ওকে চোখে চোখে রাখতে বলো, আমি কালকে সকালে আসছি। সকালে আসার পর উনি ওনার ক্রিয়া সব কিছু করলেন এবং তিতলি থেকে কিছু কিছু রিচুয়ালস পালন করতে দিয়েছে, যেহেতু উনি ছুঁয়ে ফেলেছিলেন। এবং উনি বললেন যে অ্যাকচুয়ালি এটাকে প্রেত চালনা পাঠানো হয়েছিল আপনার যেহেতু কড়ি পেয়েছে, ঠিক আছে, আমরা বিয়ের সময় কিন্তু কড়ি খেলা হয়, কড়িটা একটা কড়ি পেয়েছে, ঠিক আছে, তান্ত্রিক বলেছেন চুলটাও আপনার মেয়ে, কিন্তু চুলটা কিন্তু বড় ছিল না, চুলটা কিন্তু ছোট ছোট চুল ছিল। তো তান্ত্রিক বলছে কেচি দিয়ে কাটাই যায়, যখন ও হয়তো অন্য আনমনা ছিল, হয়তো কেচি দিয়ে কেউ কেটে নিয়েছে ওর চুলগুলি, ছোট ছোট চুলগুলি। তো বলছে কিন্তু চুলগুলি কিন্তু গ্রে হয়নি, ব্ল্যাকই ছিল। হ্যাঁ, তো বলছে যে হতে পারে, আর এটা হলো ওর বিয়ে ভাঙ্গার জন্য জিনিসটা করা হয়েছে, কিন্তু জিনিসটা হিতে বিপরীত, মানে কোনো হয়তো এমন কাউকে দিয়ে করেছে যে পারদর্শী ছিল না, এবং জিনিসটা হিতে বিপরীত হয়ে ওকে পাগল করে উল্টা ওর জানটাই নিয়ে নিয়েছিল। তো কে বিয়ে ভাঙতে চেষ্টা করেছে সেটা তো উনি বলেননি কাউকে। তো তিতলিদিকে তো কেউ করলেন, এবং তিতলিদি বলছে আমার পুরোপুরি ডাউট, কিন্তু ওই যে ডাউটের বসে তো আমরা কাউকে কিছু বলতে পারি না। সত্যি ব্ল্যাক ম্যাজিক এমনই একটা জিনিস না, হয়তো প্রুফ নেই বলে আমরা হয়তো অনেকে অনেক কিছু জানি, অনেক জানি যে এই করেছে হয়তো, কিন্তু তথাপি কিছু করার নেই, কী বা করবো। এই প্রুফ মানে এইসব নিয়ে যদি আমি পুলিশের কাছেও যাই, পুলিশ কি আমার কেস নেবে? মানে কতটুকু ভয়ঙ্কর। কিন্তু তাদেরকে বলতে চাইবো যারা ব্ল্যাক ম্যাজিক করেন, পুলিশ হয়তো কিছু করতে পারছে না, আমি হয়তো কিছু করতে পারছি না, বা যাদের উপর ব্ল্যাক ম্যাজিক হয়েছে, I mean to say, ওরা কিছু করতে পারছে না। ওই যে আছেন না, ওর লাঠি যখন পড়বে, বারবার বলি এখনো সাবধান হয়ে যাও, ওর লাঠি যখন পড়বে না, মানে পালানোর জায়গা পাওয়া যাবে না, কিন্তু পালাবে কোথায়, সবই তো ওনার সৃষ্টি। তো কি বলবো, thank you so much তিতলিদি। আমি তো শিখলাম, আমিও ধরবো না বাবা, এখন থেকে যা কিছু দেখি মানে হয়তো কাঠি দিয়ে এরকম করে নাড়াবো, তোমরাও কিন্তু এসব জিনিস করতে যেও না। তো কমেন্ট সেকশনে কমেন্ট করো, নতুন যারা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে নাও চট করে, কারণ এরকম ঘটনা আরও এসে রয়েছে, আমি কিন্তু এক এক করে শেয়ার করবো। আর মনে আছে শুক্র মঙ্গলবার এবং মঙ্গল শুক্র এবং শনিবার তো আমি লাইভে আসি, লাইভে না আসলে কিন্তু সানডে চলে আসে এপিসোড ঠিক দুপুরবেলা, ঠিক আছে? জীবনের 1001 গল্পও দেখো, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আরেকটা ঘটনা যাচ্ছি, ঘটনাটা খুব ছোট্ট ঘটনা, কিন্তু যেহেতু ভৌতিক ঘটনা আমি বলেছি শেয়ার করবো। অ্যান্ড এই ঘটনাটা, এরকম ঘটনা হয়তো আমি শুনিয়েছি, কিন্তু ও পাঠিয়েছে, শোনানোর মধ্যেও এটার মধ্যে একটু তো চেঞ্জ ডেফিনেটলি আছে, একটু তো ওর সঙ্গে একটু আলাদা অভিজ্ঞতা হয়েছে। কি হয়েছে সেটাই বলছি। হ্যাঁ, ঘটনাটা অ্যাকচুয়ালি হলো তোমার ইয়েতে, তোমার মহারাষ্ট্রে। হ্যাঁ, তো সে প্রবাসী বাঙালি, আমি যেমন প্রবাসী বাঙালি, আসামের মেয়ে, তো সে প্রবাসী বাঙালি, ওর ওখানে মহারাষ্ট্রেই জন্মকর্ম সব কিছু। তো একদিন কি হয়েছে, ওদের মানে একটা তোমার এক্সাম, ও কম্পিটিটিভ এক্সাম দুই বন্ধু মানে দেবে আর কি, ফর্ম ফিল আপ করেছে, করার পর ওর যে সেন্টারটা পড়েছে ওদের বাড়ির থেকে ধরো 3 ঘন্টা দূর। তো ওরা ডিসাইড করলো যে ঠিক আছে, যেহেতু বাইক আছে বাইক করেই চলে যাব, এবং যেহেতু দুজনেই বাইক মানে চালানো জানে, তো আমরা হাত বদল করে নেবো, ঠিক আছে।
তো ওরা কি করেছে, গেছে, গিয়ে এক্সাম বগেরা দিয়েছে। তো যে আমাকে ঘটনা পাঠিয়েছে তার নাম আগে তো বলিনি, প্রদীপ, হ্যাঁ নামটাই বলিনি, প্রদীপ। প্রদীপ মানে বলছে যে প্রদীপের ইচ্ছে ছিল যে আজকে এখানে থেকে যাই হোটেল বাগেরাতে, মানে সব তোমার পরীক্ষা টরীক্ষা দিয়ে ওই জায়গাটা একটু মানে যেহেতু মানে গেছে একটু ঘুরবে আর কি। ঘুরতে ঘুরতে ওদের প্রায় রাত্র 8:30 9টা বেজে গেছে। হ্যাঁ, তো বলছে আজকে এখানে থেকে যাই, কালকেই যাবো না। তো বলছে দূর এখানে কালকে আমার একটা কাজ আছে, আর এখানে কেন থাকবো, এখানে পুরো জমজমাট এলাকা, আমরা যাবো হাইওয়ে দিয়ে, একদম জমজমাট এলাকা দিয়েই যাবো, কোনো ভয় নেই, আর আমরা তো দুজন আছি, হাত বদল করে করে যাবো, চল। তো বলছে যে ওই জমজমাট কোথায়, খানিকটা জায়গা তো পুরো সুনসান জাঙ্গালও আছে রে। বলে ওটা আর কত, 10-15 মিনিটের ইয়ে। হ্যাঁ, তো বলছে ওখানে কিন্তু কবরস্থান শ্মশান ঘাটও আছে। তো বলছে তুই ভয় পাস নাকি, এগুলি হলো পবিত্র জায়গা, হ্যাঁ এগুলিতে কিছু হবে না, এগুলিতে কিচ্ছু হয় না, চল। তো যাই হোক, মানে একজন বলছে থাকবে, একজন বলছে মানে যেহেতু ওর জরুরি কাজ ছিল, যখন বলেছে আচ্ছা ঠিক আছে চল। তো ওরা বলছে যে চল ডিনার বগেরা করে যাই, রাত্রেবেলা যাতে মায়েদের কোনো প্রবলেম না হয়। ওরা ডিনার বগেরা করে ওরা মানে বাইক চালালো। বাইক চালাতে চালাতে তখন হঠাৎ দেখলো কি পুরো আকাশ কিন্তু ক্লিয়ার ছিল, হঠাৎ বিদ্যুৎ চমকানো শুরু করলো। তখন প্রদীপ বলছে দেখ থেকে গেলে ভালো করতাম, এখন বৃষ্টিতে ভিজবো। বলছে না না, বৃষ্টি আস্তে আস্তে আমরা পৌঁছে যাবো। তো ওরা না খানিকটা স্পিডেই মানে চালাচ্ছিল, যেহেতু মানে রাত্রেবেলা, মানে যদিও হাইওয়েতে ট্রাক বাগেরা চলাচল করছিল, বাট ওরা বেরিয়ে যাচ্ছে। তো খানিকক্ষণ যাওয়ার পর হঠাৎ দেখছে কি, মানে দূর থেকেই দেখছে যে এই জিনিসটা প্রদীপ বুঝতে পারেনি, এই জিনিসটাই আমাকে বলছে, বলছে জিনিসটা আমাদের না পুরো অন্ধকার ছিল জায়গা, অন্ধকার জায়গায় কিন্তু ফট করে আমাদের ওটা দেখার কথা ছিল না, কিন্তু পার্টিকুলারলি হয়তো আমাদের দেখানোর জন্যই হয়তো জিনিসটা ছিল। দুটো বাচ্চা মেয়ে বলছে যে লাল রঙের ফিতা বাঁধা, হ্যাঁ এরকম করে বিনুনি বাঁধা দুটো বাচ্চা মেয়ে, কত বছর হবে ধরো হার্ডলি 7-8 ইয়ার্স। ওরা যেমন ওই রিঙ্গা রিঙ্গা রোজেস যেমন খেলে না দিয়ে ওরকম রিঙ্গা রিঙ্গা রোজেস খেলছে, অ্যান্ড মুখটা যেমন আমাদেরকে দেখিয়ে দেখে হেসে হেসে, মানে যেমন আমাদেরকে দেখিয়ে দেখিয়ে ওরা খেলছে। হ্যাঁ, তখন না মানে প্রদীপ বলছে যে মানে এত অন্ধকার, মানে আমি যেটা বললাম মনে না কনফিউজ হয়ে গেছে। তারপর হ্যাঁ মানে গাড়ির হেডলাইটও তো জ্বলছিল, বলছে যে তখন ওটা মাথায় আসেনি যে আমরা খানিকটা দূর ওই জঙ্গলে, মানে হাইওয়েতে কিন্তু খেলছিল না, ওই জঙ্গলের মধ্যে গাছের নিচে ওই রিঙ্গা রিঙ্গা রোজেস খেলছিল। হ্যাঁ, তো বলছে যে আমরা বুঝতে পারছি না। তখন না আমাদের প্রচণ্ড ভয় পেয়ে গেছি, কারণ আশেপাশে কোনো বড় মানুষ ছিল না, আর ওই রাত্রে ওই বাচ্চা ওখানে থাকার কথা না। আর এরিয়াটা তোমার কবরস্থান এরিয়া আমি পেয়ে গেছি। হ্যাঁ, তো আমি তখন বন্ধুটা বাইক চালাচ্ছিল, প্রদীপ বলছে যে আমি বলছি ওই স্পিডে চল, এই জিনিসটা দেখছি এটা নর্মাল না। বলছে আমরা স্পিডে বাইক চালিয়েছি, তুমি বিশ্বাস করবে খানিকক্ষণ গিয়ে মানে যেমন ওরা মানে কি ঘুরতে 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 আমাদের স্পিডে ওরা কিন্তু কন্টিনিউ আমাদের সঙ্গে যাচ্ছে।
এইটা কন্টিনিউ হয়েছে টিল শ্মশান ঘাট ক্রস করে আমরা যখন মোটামুটি ভালো একটা জায়গায়, মানে জমজমাট এলাকায় না পড়ছি, আমরা দুজনেই কিন্তু এই জিনিসটা দেখে গেছি। আর আমরা প্রচুর ভয় পেয়ে গেছি, কি করব বুঝতে পারিনি, বুঝতে পারছিলাম না। তো ডাইরেক্ট বাড়িতে গেছি, বাইকটা প্রদীপের ছিল, প্রদীপের ঘরেই গেছে। গিয়ে যখন মানে মাকে সব কথা বলেছে, আর ওর অবস্থা তো খুব খারাপ, বন্ধুর অবস্থা, বলছে যে আমি বাড়ি যেতে পারবো না, আমি যা দেখেছি। তো বলছে যে তোমরা চিন্তা করো না, মানে ভয় পেও না। তো ওদের সাই বাবা মানে সাই বাবার বিভূতি সবসময় থাকে, ছেলে দুটোকে সাই বাবার বিভূতি দিয়েছে। দেওয়ার পর মানে ওরা না মানে পরে যখন আর কি সকালবেলা কথাবার্তা বলেছে, যে আমি সবসময় বলি যে বাচ্চাদের আত্মা কিন্তু পবিত্র হয়, এটাও বলি যে পবিত্র আত্মারা কিন্তু ঠাকুর ঘরে, বাচ্চাদের আত্মা কিন্তু ঠাকুর ঘরেও প্রবেশ করতে পারে। যদিও আমরা জানি কবরস্থান এবং শ্মশান ঘাট কিন্তু খুব একটা পবিত্র স্থল, তো এরা তো ইনোসেন্ট বাচ্চা, এরা তো যে কোনো জায়গায় অগাধ বিচরণ করতেই পারে। তো হয়তো ওরকমই কোনো আত্মার পাল্লায় পড়ে গেছিলো প্রদীপরা। তো thank you so much Pradip, তোমার এই ঘটনাটা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। যেটা বললাম একটু তো ইউনিক ছিলই, তার জন্যই শেয়ার করেছি। এবং এখানে তোমাদের ঘটনা শেয়ার করি আমি, সবার ঘটনাই শেয়ার করি, তোমরা জানো। তো কেমন লাগলো আজকের এই এপিসোডটা জানাতে ভুলো না। গরম তো পড়েই গেছে, প্রচণ্ড গরম পড়ে আছে, তো এই গরমের মধ্যেও কিন্তু ভূতের গল্প শুনলে বেশ ঠান্ডা ঠান্ডা অনুভব হয়, ভয়, তাই না? তো চলো আজকের এপিসোডটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then, bye bye, see you soon. নমস্কার।
Boy, boy, boy,.